তো বন্ধুরা, আমরা আইপিএল দু হাজার পঁচিশের দোরগোড়ায়। কলকাতা নাইট রাইডার্সের তরুণ তারকা রিঙ্কু সিং কি এবার নতুন ভূমিকায় চমক দেখাবেন? ব্যাটে ফর্মে না থাকলেও বল হাতে দেখালেন জাদু। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানাবো কিভাবে বিজয় হাজারের ট্রফিতে রিঙ্কু সিং এর পারফরমেন্স KKR এর জন্য হতে পারে সুখবর। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ রিঙ্কু সিং নয়া ভূমিকা আপনার মন জয় করবে। বন্ধুরা, রিঙ্কু সিং KKR ফ্যানদের কাছে এক বড় ভরসার নাম। সাম্প্রতিক সময়ে বিজয় হাজারের ট্রফিতে তার ব্যাটিং ফর্ম কিছুটা প্রশ্নবিদ্ধ। ব্যাট হাতে রান আসছে, তবে সেটা KKR এর প্রত্যাশার তুলনায় একটু কম। আইপিএল দু হাজার পঁচিশের আগে এটা অবশ্যই চিন্তার বিষয়। তবে ব্যাটে না পারলেও বল হাতে রিঙ্কু যে চমক দেখিয়েছেন সেটা ফ্যানদের জন্য বিশাল বড় সুখবর। উত্তরপ্রদেশ বনাম চণ্ডীগড়ের ম্যাচে রিঙ্কু নিজেকে অধিনায়ক হিসেবে বোলিং করেছেন। দশমিক চার ওভারে দিয়েছেন চুয়াল্লিশ রান আর নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। চণ্ডীগড়ের দুই গুরুত্বপূর্ণ ব্যাটার কৌশিক এবং জগৎ সিং সিন্ধুকে আউট করে প্রমাণ করেছেন তিনি শুধু ব্যাটসম্যানই নন। তাহলে কি রিঙ্কু সিং হতে চলেছেন টিম ইন্ডিয়ার পরবর্তী অলরাউন্ডার? তার এই বোলিং পারফরমেন্স KKR এর কাছে নতুন অস্ত্র হতে পারে, এমনকি জাতীয় দলে তাকে অলরাউন্ডার হিসেবে ভাবা শুরু হতে পারে। রবীন্দ্র জাদেজার বিকল্প হিসেবে রিঙ্কু সিংয়ের নাম উচ্চারিত হওয়াটা আর বেশি দূরের বিষয় নয়। ফিনিশার হিসেবে তিনি আগে থেকেই পরিচিত। এবার যদি বোলিং বিভাগেও নিজেকে প্রমাণ করতে পারেন তাহলে টিম ইন্ডিয়ার ভবিষ্যৎ আরও উজ্জ্বল। নিজের বোলিং নিয়ে রিঙ্কু বলেছেন, আমি উত্তরপ্রদেশ টি টোয়েন্টি লিগে বোলিং শুরু করেছিলাম, এখন বোলিং নিয়ে আরও বেশি মনোযোগ দিচ্ছি। অধিনায়ক হিসেবে বড় দায়িত্ব নিতে হবে আর আমি সেই প্রস্তুতি নিচ্ছি। তার এই আত্মবিশ্বাসই তাকে এগিয়ে রাখছে অন্যদের। তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে রিঙ্কু সিং কি শুধু ব্যাট হাতে নয়, বল হাতেও KKR ম্যাচ জেতাবেন, সময়ই বলবে। তবে এখন এটা বলা যায় তার এই পারফরমেন্স ফ্যানদের মধ্যে আশা জাগিয়েছে। আপনার কি মতামত এই বিষয়টিকে নিয়ে? তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।